হাইকোর্টের অনুমতিতে মঙ্গলবার সকালে সন্দেশখালী যাওয়ার পথে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আটকায় পুলিশ। সেখানেই পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিরোধী দলনেতা। অভিযোগ, সেই বচসার সময় কর্তব্যরত এক শিখ পুলিশ আধিকারিককে খলিস্তানি বলেন শুভেন্দু।
ऑफिसर जिसने पगड़ी पहना है उसको आप खालिस्तानी बोल रहे हैं क्योंकि वो अपनी ड्यूटी कर रहा है।
তা নিয়েই সরগরম রাজ্য রাজনীতি। বিভিন্ন মহল থেকে শুভেন্দুর এই আপত্তিকর মন্তব্যের সমালোচনা ঝড় ওঠে। যদিও তিনি এই ধরনের কোনো বিতর্কিত মন্তব্য করেননি বলেই দাবি করেছেন। এই নিয়ে তৃণমূলের পক্ষ থেকে শুভেন্দুর তীব্র সমালোচনা হলেও এবার প্রথম মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার দেশপ্রিয় পার্কে ভাষা দিবসের অনুষ্ঠান মঞ্চ থেকেই খলিস্তানি বিতর্ক নিয়ে শুভেন্দুর বিরুদ্ধে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী। শুভেন্দুর এই মন্তব্য নিয়ে বিজেপিকে আক্রমণ করে মমতার অভিযোগ, বিজেপি রাজ্যে বিভাজনের রাজনীতি করছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে এবং সাংবিধানিক সমস্ত সীমা অতিক্রম করে গিয়েছে। পাগড়ি পরার জন্য কোনো শিখকে যদি খলিস্তানি তকমা দেওয়া হয়, তাহলে তো এবার মুসলিম অফিসারকে দেখে পাকিস্তানি বলে দেবেন বিজেপি, আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী।
একটা পাঞ্জাবি অফিসার কী দোষ ছিল তার? সে ডিউটি করছে। তাহলে তুমি একটা পাঞ্জাবির পাগড়ি পরে বলে তুমি তাকে খালিস্তানি বলে দেবে? কত মুসলিম অফিসার আজকে is, IPS আছে, WBCS আছে, তুমি একটা মুসলিম অফিসার দেখে তাকে পাকিস্তানি বলে দেবে? আমাকে তো কতবার কত নামে ব্যঙ্গ করা হয়েছে, আমি নিজে এগুলোকে মানামানি করি না। দু একজন হঠাৎ গজিয়ে উঠেছে, সবচেয়ে বড় কলঙ্ক বাংলার, যারা বাংলাকে কলুষিত করছে, কলঙ্কিত করছেন, পর্যুদস্তিত করছেন, লাঞ্ছিত করছেন, অত্যাচারিত করছেন, তাদের আমি বলি আগামী দিন ভালো থাকবেন। আপনারা আমাদের খারাপ চাইলেও আমরা কিন্তু আপনাদের খারাপ চাই না। কিন্তু বাংলার অধিকার মর্যাদা কি করে রক্ষা করতে হয় এটা আমরা জানি। আমরা মাথা নত করতে জানি না, আমরা মাথা উঁচু করে চলি। এটা বাংলা বারবার প্রমাণ করেছে, আজও প্রমাণ করে চলবে।
লোকসভা নির্বাচনের আগে বিজেপির বিরুদ্ধে এই খলিস্তানি বিতর্ককে শাসক দল যে বড় অস্ত্র করতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই। এই বিতর্কের জল যে আরো কতদূর গড়াবে তার বলার অপেক্ষা রাখে না। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে দেবযানী সরকারের রিপোর্ট, tribe TV, কলকাতা।